আজকে আমি বানাবো নালি শাক। কিছুদিন আগে আমরা নালির গিট্টি ছাড়ছিলাম, আজকে আমরা বানাবো নালি শাক। আমরা নালিগুলারে সেম ওরকমভাবে ধুইতে লাগে না নালি শাক। নালি শাকরে ভালোভাবে রোদ্রের মধ্যে দুই থেকে তিন মিনিট রেখে ঝাইরা এভাবে কাটতে লাগে। তো এভাবে কাটতে লাগে। আর তার সাথে পেঁয়াজ কুচি, মরিচ আর রসুন কুচি। রসুন সোমবারে দিব। আর দেখো কিভাবে বানাই আমি নালি শাকের নালি শাকটা। তো আমরা এখন তেল তেল গরম করব। নালি শাকে বেশি তেল দিলে শাকটার টেস্ট বেড়ায় না, তো নালি শাকে শুধু সম্বাসের জন্য একটু তেল পরিমাণ মতো, একটু তেল, সম্বাসের রসুন, রসুনগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে গিয়ে আমরা শাকটা, পেঁয়াজটা, মরিচটা সব একসাথে ছেড়ে দেবো। লাল লাল হয়ে আসলে তারপরে দিব শাক, মরিচ, পেঁয়াজ একসাথে দিব। এভাবে লাল লাল করে ভাজতে লাগে। এখন আমি শাক দিব, সাথে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো, লঙ্কা। লো স্টিম করে দেবো, স্টিমটা লো করে আস্তে আস্তে ভাজব। পরিমাণ মতন হলুদ দিব। এটাতে কোনো মশলা পড়ে না, শুধু পরিমাণ মতন হলুদ আর নুন। হলুদ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দেবো, করে ভালোভাবে এটাটা ভাজুক। এইভাবে ভাজা হয়ে গেলে গিয়ে আমরা পরিমাণ মতন জল দিয়ে দেবো।
পরিমাণ মতন জল দিয়ে জলের অনুযায়ী লবণ দিব। একটু নাড়ায় দেবো, নাড়ায় এবার এইভাবে যখন এরকম হয়ে যাবো গিয়ে সেম যেভাবে এরকম হয়ে গেলে গিয়ে পরে যে আমরা একটু চালের গুঁড়ি দিয়ে দেবো, যাতে শাকটা দেখতে সুন্দর লাগে। আর যে চালের গুঁড়ি দেওয়ার কারণে কি সুন্দর হয়েছে দেখো। নামাইবার দুই তিন মিনিট আগে আমরা বুট মরিচ দিয়ে দেবো, দিয়ে একটু জাল খাওয়া নামাই দেবো। আমাদের নালি শাক রেডি। যদি তোমরা ইউটিউব থেকে দেখো তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবা, আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে একটা ফলো করে দিবা, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও ছাড়তে পারি।